খাচ্ছে, গরুকে কিভাবে খাবার দেওয়া হয় দেখতে থাকুন। এর পাশে দেখুন একটি গরুর বাচ্চা। এটা আমাদের বাংলাদেশের দেশীয় গরু, এটা কোনো উন্নত জাতের বিদেশি গরু নয়। এই গরুগুলো কিভাবে খাবার খেয়ে থাকে, এই গরুগুলো খুবই শৌখিন প্রকৃতির হয়ে থাকে। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমার ভিউয়ার্সরা চলে আসুন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে কোন জায়গা থেকে জয়েন করছেন কমেন্ট করে জানাবেন। আপনাদের দেখাচ্ছি গরু কিভাবে খাবার খেয়ে থাকে। দেশি গরুগুলো গ্রামের বাড়িতে যে মানুষ লালন পালন করে থাকে তারা কিভাবে খাবার খেয়ে থাকে। আপনারা সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকবেন।
দেখুন গরুগুলো কিভাবে খড় খেয়ে থাকে। দেখুন, please press the like and subscribe button. এই মুহূর্তে অনেকে ওয়াচিং আছেন, সকলকে আসসালামু আলাইকুম। কে কোন জায়গা থেকে জয়েন করছেন কমেন্ট করে জানাবেন। আপনাদের দেখাচ্ছি গরু কিভাবে খাবার খায়, আপনারা দেখতে থাকুন। এই মুহূর্তে একটি খামারে উপস্থিত হয়েছে। এখানে একটি দেশি গরু কিভাবে খাবার খাইতেছে প্রতিনিয়ত। এই গরুটি এখানে খাবার খায় এবং পর্যাপ্ত পরিমাণ দুধ দিয়ে থাকে খামার ভাইকে। এই দেখেন তারও একটা বাচ্চা আছে, এটি আলাদাভাবে বেঁধে রাখছে দুধ দেওয়ার জন্য, দুধ দোহানোর জন্য আলাদাভাবে বেঁধে রাখছে। এই গরুগুলো মূলত খুবই শৌখিন প্রকৃতির হয়ে থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি অন্যান্য দেশের গরুর তুলনায়। অস্ট্রেলিয়া, ফ্রিজিয়ান, জার্সি এই গরুগুলোর তুলনায় এগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। এখানে এই গরুগুলো সাধারণ খাবার দিয়ে লালন পালন করা হয় থাকে, খড় বেশি। এই গরুটি দেখেন কিভাবে খাবার খাইতেছে, আপনারা দেখতে থাকুন। আপনাদের দেখানোর জন্য চলে আসলাম একটি খামারে। দেখুন গরুটি কীভাবে খাবার খাচ্ছে। সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকবেন। আপনাদের সাবস্ক্রাইব এবং লাইক পেলে আমি এগিয়ে যেতে পারবো, নতুন নতুন খামারে ভিজিট করতে পারবো এবং ভিডিও দেখাতে পারবো আপনাদের কীভাবে গরু পালন করে থাকে। এটা দেশি গরু, এই গরুগুলো খুবই কম খাবার খেয়ে থাকে, অন্যান্য দেশের গরুর তুলনায় কম খাবার খেয়ে থাকে। এরা মূলত খুবই শৌখিন প্রকৃতির আর দেখতে খুব সুন্দর মাশাআল্লাহ, সাদা কালার। দেখুন গরুটি, পুরো গরুটি দেখুন খুবই সুন্দর দেখতে, সাদা কালারের গরুটি। দেখুন আপনারা গরু কীভাবে খাবার খায়, চারিটা দেখায় এখানে কি পরিমাণ খাবার দেওয়া আছে। দেখুন এখানে জাস্ট মূলত সিম্পল খড় দেওয়া রয়েছে, নিচে কিছু পানি দেওয়া আছে, তেমন এখানে কোনো যত্ন নেই। এই দেখো গরু সে মুখ এগিয়ে দিয়ে আসছে আমার কাছে, খাবার হয়তো খাবার চাইতেছে তার বাসায়। খা। এভাবে সাধারণত দেশি গরুগুলো পালন করা হয়ে থাকে, এভাবেই হয়তো বা দেশি গরুগুলো পালন করা হয়ে থাকে। মূলত আমি গ্রামে ভিজিট করতেছি অনেকদিন ধরেই, বিভিন্ন খামার দেখলাম, গরুগুলো ছোট বাচ্চাগুলো বেঁধে রাখা হয় দুধ দোহানোর জন্য। গ্রামের পাশে গরুর খাবারের জন্য রাখা হয়েছে পর্যাপ্ত পরিমাণে খড়ের ব্যবস্থা করে রাখা হয়েছে। এই দেখুন, আপনাদেরকে আমি দেখাইছিলাম, এর আগেও দেখাইছিলাম এই পুকুরটা। পুকুরটার কিছু বৈশিষ্ট্য খুবই সুন্দর লাগে আমার কাছে। যেমন এখানে প্রচুর পরিমাণে মাছ পালন করা হয়। এই পাশে গরু খামারটি, আমি আপনাদেরকে আবার গরু খামারের কাছে নিয়ে যাচ্ছি। এটা হলো একটা মাছের পুকুর, আপনারা লাইনে থাকবেন।
দেখে রাখুন, আপনাদের একটি গরু খামার দেখাবো এখন এই মুহূর্তে। এই দেখতে থাকুন, গরুটির কাছে চলে যাচ্ছি। দেখুন গরু কিভাবে খাবার খায়, এখানে গরু কিভাবে বেঁধে রাখা হয়। দেখুন ভিউয়ার্স, দেখতে থাকুন গরু কিভাবে খাবার খায়। এখানে গরু বেঁধে রাখা হয়েছে, সে মাছি তাড়াচ্ছে। এখন বাচ্চা গরুটির মাছি তাড়ানোর জন্য সে বারবার লেজ চালাচ্ছে, বারবার লেজ দিয়ে মাছি মশা মাছি তাড়িয়ে দিচ্ছে। এখানে মশা মাছি আছে পর্যাপ্ত পরিমাণে, যার কারণে সে বারবার চেষ্টা করতেছে মশা মাছি তাড়ানোর জন্য। সকলেই সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা পেলেই আমি এগিয়ে যেতে পারবো, নতুন নতুন খাবার ভিজিট করে দেখাতে পারবো। দেখুন এখন গরু কীভাবে খাবার খায় এবং কীভাবে মশা মাছি তাড়ায়। এই গরুটি খুবই শৌখিন প্রকৃতির একটি গরু, মূলত সাদা আকৃতির এই গরুটি দেশীয় জাতের। গরুটি খুবই মানুষকে ভালোবাসে, সে কাউকে তাড়া করে না কখনো, কাছে গেলেও সে আদর পেতে চায় মানুষের। এই দেখুন, আমি আপনাকে একটু দেখাই, এই দেখতে থাকুন, আমি একটু হাত বুলিয়ে দিচ্ছি। সে কিন্তু খুবই শ্রদ্ধা করে, খুবই ভালোবাসা দেখায় মানুষকে। দেখুন, দেখতে থাকুন, খুবই শৌখিন প্রকৃতির এই গরুটি মানুষের ভালোবাসার মাঝে বেঁচে থাকে এবং মানুষ তাকে খাবার দিয়ে থাকে পর্যাপ্ত পরিমাণে তার চাহিদা মতো। এই গরুটি খুবই শৌখিন, সাদা আকৃতির, তার বাচ্চাটাও হয়েছে সাদা প্রকৃতিরই। এই দেখুন, এই সাদা আকৃতির গরুটি মূলত এখানে গরুটি অবস্থান করছে ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া থানার দেওখোলা ইউনিয়নের কুকরালি গ্রামে। গরুটি আপনারা দেখতে পাবেন। এই গরুটি আসলে বিক্রি করা হবে না। অজিত মণ্ডল দাদা, আপনি গরুটির দাম জানতে চাইছিলেন। এই গরুটি আমরা লালন পালন করে থাকি দুধ দহন করার জন্য। আমরা এই মুহূর্তে গরুটি বিক্রি করব না, জাস্ট আমরা দেখাচ্ছি যে দেশি গরু কীভাবে পালন করে থাকে, যারা গ্রামে থাকে না, গ্রামে বসবাস করে না, তাদেরকে দেখানোর জন্যই আমি ভিডিওটা করছি, লাইভে আসছি যে গরুটি দেশি গরু কীভাবে পালন করা হয়, মানে পর্যাপ্ত পরিমাণে খাবার প্রয়োজন হয় না, জাস্ট <clears throat> এইটুকু দেখানোর জন্য আমি আসছিলাম। গরুটি অজিত মণ্ডল দাদা, আপনি কোন জায়গা থেকে জয়েন করছেন একটু কমেন্ট করে জানাবেন।
গরুটি কিভাবে খাবার খায় এটা দেখানোর জন্য আমি লাইভে আসছি। যারা শহরে থাকে অনেকেই জানে না গরু কীভাবে খাবার খেয়ে থাকে, গরুকে কীভাবে খাবার দেওয়া হয়, তাদের উদ্দেশ্যে ভিডিওটা করা হয়েছে। বা দেশের বাইরে থেকে যারা জয়েন করছেন, কে কোন জায়গা থেকে জয়েন করছেন কমেন্ট করে জানাবেন। গরুটি বিক্রি করা হবে না, জাস্ট লালন পালন করা হয়। এই মুহূর্তে কে কোন জায়গা থেকে জয়েন করছেন লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেশি গরুটি কীভাবে খাবার খেয়ে থাকে আপনাদের দেখানোর জন্য লাইভে চলে আসলাম। সো দেখতে থাকুন আপনারা। এই মুহূর্তে অনেকে ওয়াচিং আছেন, কে কোন জায়গা থেকে জয়েন করছেন, আপনাদের এই গরুটি কেমন লেগেছে, গরুটির স্বভাব আপনারা জানাবেন কমেন্ট করে। গরুটির কালার এবং গরুটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এর পাশে দেখুন গরুটির বাচ্চা রয়েছে। সে তার লেজ নাড়িয়ে মশা মাছি তাড়ানোর চেষ্টা করতেছে। দেখুন, সে তার লেজ নাড়িয়ে মশা মাছি তাড়ানোর চেষ্টা করতেছে। এই মুহূর্তে এখানে আমি লাইভটা শেষ করতে যাব। সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা নতুন করে যারা ওয়াচিং আছেন তাদেরকে আর একটু দেখার সুযোগ করে দেয় লাইভটা। গরুগুলো দেখেন, দেশি গরুগুলো কীভাবে খাবার খেয়ে থাকে দেখুন দেখুন। এই পাশে দেখুন গরুর খাবার খাওয়ার জন্য সংরক্ষণ করে রাখা হয়েছে খড়গুলো, এভাবে সংরক্ষণ করে রাখা হয় খড়। তো এখানে লাইভটা শেষ করে যাচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো লাইভ অনুষ্ঠানে।